দর্শক, সরাসরি যুক্ত আছি বাইতুল মোকাররমের সামনে থেকে। এখানে হেফাজত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে যুক্ত আছে। চার দফা দাবিতে এই বিক্ষোভ মিছিলটি করছেন হেফাজত ইসলাম, সেখান থেকে সরাসরি যুক্ত আছি। ঢাকা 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 রাম সংগ্রাম। হ্যাঁ দর্শক, চার দফা দাবিতে হেফাজত ইসলামের বিক্ষোভ বিক্ষোভ মিছিলটি করছেন। চার দফা দাবি হলো বিতর্কিত নারী কমিশন বাতিল করতে হবে, বিতর্কিত বিতর্কিত নারী কমিশন যেটি করা হয়েছে সেটাকে বাতিল করতে হবে, হেফাজত ইসলামের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে সকল মামলা আছে সে মামলাগুলো বাতিল করতে হবে। এই বিক্ষোভ মিছিলটিতে নেতৃত্ব মামুনুল হক, হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হকের নেতৃত্বে মূলত এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে বাইতুল মোকাররম থেকে পানি ট্যাঙ্কের দিকে। এই বিক্ষোভ মিছিলের আগে বাইতুল মোকাররমের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে হেফাজত ইসলাম বাংলাদেশের প্রায় বিশের অধিক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। তাদের বক্তব্যের মধ্যে যে বিষয়টি ফুটে উঠেছে সেটা হলো যে তারা এই ইউনূস সরকারকে আসলে এখনো পর্যন্ত সমর্থন দিতে চায় এবং কোনোভাবেই তারা চান না যে ডক্টর ইউনূস সরকার উপরে কোনো খারাপ কোনো খারাপ প্রভাব পড়ুক বা কোনো সমস্যা সৃষ্টি হোক।
কিন্তু হেফাজতে ইসলাম এর আগেও মহাসমাবেশ করেছে, বিক্ষোভ সমাবেশ পরবর্তীতে নাইটেঙ্গেলের দিকে কিন্তু তারা যাচ্ছে এবং উত্থাপন করছে।
এই যে রাস্তা ব্লক করে ঢাকা শহরকে একটা দাবির মঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে কিন্তু আজকে হেফাজত ইসলামী এখানে রাজপথে অবস্থান করতেছেন এবং তারা কিন্তু তারা আজকে তাদের স্লোগানে এবং
এই বিক্ষোভ মিছিলের আগে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়েছে, সেখানে বক্তারা বলেছেন যে তারা ডক্টর ইউনূসকে আসলে এখনো পর্যন্ত সমর্থন দিতে চান, কিন্তু তাদের যে দাবি সেগুলো সেই দাবিগুলো আসলে মেনে নিতে হবে। তারা এ কথাই বলছিলেন এবং এটাও বলছিলেন যে অবশ্যই নির্বাচন হতে হবে, কিন্তু তার আগে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার, সে বিচার দৃশ্যমান দৃশ্যমান অবস্থা দেখতে চায় হেফাজতে ইসলাম বাংলাদেশ। দর্শক, আপনারা শুনছেন তারা স্লোগান দিচ্ছে শাহবাগ না শাহবাগ এ বলে মূলত স্লোগান দিচ্ছেন। তারা মূলত বলছেন যে ডক্টর ইউনূসকে পদত্যাগের বিষয়ে যে কথাগুলো উঠছিল এটা মূলত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। এখন যদি ডক্টর ইউনূস কোনোভাবে পদত্যাগ করেন বা তার দায়িত্ব ছেড়ে দেন তাহলে বাংলাদেশ গভীর সংকটের মধ্যে পড়বেন। এবং হেফাজত ইসলামের নেতৃবৃন্দরা বলেছেন, মামুনুল হক মূলত বলেছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সবচেয়ে মজলুম দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এখানে। এবং একথা বলেছেন যে নিজের দলীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য যেন এই সরকারের বিরুদ্ধে সরাসরি কোনো বিক্ষোভ বা সরাসরি কোনো কার্যক্রম যেন কোনো দল না করে, অন্তত বড় দলগুলো না করে, সেই সেই কথাই বলেছেন মামুনুল হক। হ্যাঁ দর্শক, দেখছেন যে আসলে বায়তুল মোকাররম থেকে হেফাজত ইসলামের চার দফা দাবিতে যে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে সেটি পানির ট্যাঙ্কের দিকে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বলছিলাম যে এই বিক্ষোভ মিছিলের আগে হেফাজতে ইসলামের যে নেতৃবৃন্দরা সংক্ষিপ্ত সমাবেশ করেছেন, সেই সমাবেশে বিভিন্ন বক্তা বলেছেন যে অবশ্যই বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মুসলিম, এখানে মুসলিম বিরোধী বা কোরআন বিরোধী বা শরিয়া বিরোধী কোনো কার্যক্রম আসলে এ দেশের মানুষ মেনে নেবে না। এটা সরকারকে অবশ্যই সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে এবং এ ধরনের বিতর্কিত কার্যক্রম সে যেন না করে। এবং তাকে বলা হয়েছে আপনি এ ধরনের কাজ না করে আপনার যে গুরু দায়িত্ব সেই কাজগুলো আপনারা করবেন। আপনার উপর গুরু দায়িত্ব হলো যে
এই এই সবাই সাবধান, সবাই সাবধান, মোবাইল চোর হইব কিন্তু, সবাই সাবধান।
মাওলানা মামুনুল হক মূলত মিছিলটি এই পানির ট্যাঙ্কির এখানে এসে সমাপ্ত ঘোষণা করেছেন। সে দৃশ্য আপনারা দেখাচ্ছিলাম সরাসরি।